ক্লাস 11-এর EVS first সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি রয়েছে আজ উত্তর সহ এই ভিডিওটি দেখিয়ে দেবো। এর আগে তোমাদের জন্য কিন্তু EVS এর গোটা সিলেবাসের ওপর চ্যাপ্টার ওয়াইজ MCQ notes উত্তর সহ PDF কিন্তু দিয়েছি, যে নোটসটা পড়লে যেই স্কুলে প্রশ্ন করুক না কেন 100% কমন পাবে। সেই ভিডিওটি দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্কটি দেওয়া রইল, দেখে নিও। এবং আগামী দিনে প্রত্যেকটা পরীক্ষার আগে এইরকম ইম্পর্টেন্ট ভিডিওস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
তো দেখো ছাত্রছাত্রীরা, তো আমাদের ক্লাস 11-এর এনভায়রনমেন্টাল স্টাডিজ অর্থাৎ পরিবেশবিদ্যার জন্য বোর্ডের তরফ থেকে যে মডেল নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে আজকে একদম উত্তর সহ তোমাদের ক্লিয়ার করিয়ে দেবো। দেখো প্রথম প্রশ্ন, পৃথিবীর অস্বাস্থ্যকর পরিবেশে বসবাসকারী মানুষের সংখ্যা 120 কোটি, 140 কোটি, 100 কোটি নাকি 80 কোটি? Right answer option number B, 140 কোটি। নেক্সট, ভার্মি কম্পোস্ট তৈরিতে লাগে ব্যাকটেরিয়া, কচুরিপানা, ছত্রাক নাকি কেঁচো? Right answer option number D, কেঁচো। নেক্সট, নিচের কোনটি, এটা কোটি হয়ে গেছে, এটা হবে কোনটি জলবাহিত ভাইরাস ঘটিত রোগ? হাম, হেপাটাইটিস, কলেরা নাকি typhoid? Right answer option number C, cholera. Next, নিচের কোন বাক্যটি সত্য বলো? পারমাণবিক বোমা তৈরিতে লাগে প্লুটোনিয়াম 239 নাকি পারমাণবিক বোমা তৈরিতে লাগে রেডিয়াম 29 নাকি পারমাণবিক বোমা তৈরিতে লাগে কোবাল্ট 40 নাকি পারমাণবিক বোমা তৈরিতে লাগে uranium 292? Right answer option number A, পারমাণবিক বোমা তৈরিতে লাগে প্লুটোনিয়াম 239। নেক্সট, সবুজ বিপ্লবের জনক হলেন MS Swaminathan, Swami Ranganathan, Norman Borlaug নাকি সবগুলি? Right answer option number C, Norman Borlaug. Next, মিথ্যা বাক্যটি চিহ্নিত করো। ডিডিটি রাসায়নিক কীটনাশক নাকি সবুজ সার মাটির উর্বরতা কমায় নাকি ওজোন হোল সৃষ্টি করে CFC নাকি অ্যামিবা জলের প্রাণী? Right answer option number B, সবুজ সার মাটির উর্বরতা কমায়। নেক্সট, একটি পুনর্নবীকরণ সম্পদ হলো লোহা, সূর্যালোক, বনজ সম্পদ নাকি বৃষ্টি? Right answer option number B, সূর্যালোক। নেক্সট, ভারতে সর্বাধিক কয়লা ব্যবহার করা হয় তাপবিদ্যুৎ কেন্দ্রে, সিমেন্ট শিল্পে, সার শিল্পে নাকি ইস্পাত শিল্পে? Right answer option number A, তাপবিদ্যুৎ কেন্দ্রে। নেক্সট, কোন জোড়াটি সঠিক? ব্র্যান্ড ল্যান্ড রিপোর্ট সুস্থায়ী উন্নয়ন নাকি আমাদের সাধারণ ভবিষ্যৎ নাকি IUCN নাকি রামসার সম্মেলন দূষণ প্রতিরোধ নাকি পুনরায় ব্যবহারযোগ্য সম্পদ মানে সৌরমণ্ডল? Right answer option number A, Brundtland report মানে সুস্থায়ী উন্নয়ন।
নেক্সট, তোমার মতে কোন যুক্তিটি সঠিক? জনসংখ্যা বাড়লে বনভূমির পরিমাণ বাড়বে, জনসংখ্যা বাড়লে মানুষের খাদ্যাভ্যাস বাড়বে, নাকি জনসংখ্যা কমলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, নাকি জনসংখ্যা কমলে কৃষির পরিমাণ কমবে? Right answer option number B, জনসংখ্যা বাড়লে মানুষের খাদ্যাভ্যাস বাড়বে। নেক্সট, গঙ্গোত্রী হিমবাহ বছরে কত মিটার করে গলে খাচ্ছে? 33 মিটার, 23 মিটার, 13 মিটার নাকি 3 metre? Right answer option number B, 23 metre. Next, মানুষের প্রথম পৃথিবীর সম্পদ আহরণের ব্যাপকতা ও প্রাবল্য বাড়ে প্রথম বিশ্বযুদ্ধের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, নগর সভ্যতা স্থাপনের পর, নাকি কোনোটাই নয়? Right answer option number C, নগর সভ্যতা স্থাপনের পর। নেক্সট, NEAC গঠিত হয় 1986 সালে, 1946 সালে, 1968 সালে নাকি 1964 সালে? Right answer option number A, 1986 সালে। নেক্সট, নির্দিষ্ট অঞ্চলে উন্নয়নের একটি সূচক হলো মানুষের গড় আয়, মানুষের গড় বয়স, মানুষের চাহিদা, নাকি কোনোটিই নয়? Right answer option number B, মানুষের গড় বয়স। নেক্সট, বেসিল কনভেনশন যে বিষয়ে তথ্য প্রদান করে, ভারতের দূষণ পরিমাপ ও প্রতিরোধের নিয়মাবলী, নাকি ভারতের পৌরসভার এবং শিল্পাঞ্চলের বর্জ্য ব্যবস্থাপনার নির্দেশিকা, নাকি বজ্র জল, বায়ুমণ্ডলের উপস্থিত দূষক পদার্থের শ্রেণীবিন্যাসের মাপক, নাকি বিপজ্জনক বজ্রের বিভিন্ন দেশের মধ্যে আন্তঃসীমান্ত গতিবিধি নিয়ন্ত্রণের জন্য আন্তর্জাতিক নির্দেশিকা? Right answer option number B, ভারতের পৌরসভার এবং শিল্পাঞ্চলের বর্জ্য ব্যবস্থাপনার নির্দেশিকা। নেক্সট, ভবিষ্যৎ প্রজন্মের নিজেদের চাহিদা মেটাতে সক্ষমতার সঙ্গে আপোষ না করে বর্তমানের চাহিদা মেটানোর উপর জোর দেয় এমন ধারণা হলো পরিবেশ সংরক্ষণ, টেকসই উন্নয়ন, পরিবেশগত পুনরুদ্ধার নাকি সম্পদের অপক্ষয়? Right answer option number B, টেকসই উন্নয়ন। নেক্সট, আবহাওয়া পরিবর্তনের জন্য দায়ী গ্রিনহাউস গ্যাস, বিশ্ব উষ্ণায়ন, বনভূমি হ্রাস নাকি সব কয়টি? Right answer option number D, সবকটি, মানে গ্রিনহাউস গ্যাস, বিশ্ব উষ্ণায়ন, বনভূমি হ্রাস তিনটেই। নেক্সট, এজেন্ডা 21 এর দ্বারা কি নির্দেশ করা হয়? 21 শতাব্দী, 21টি লক্ষ্য, পরিবেশ সম্পর্কিত 21টি আশঙ্কার বিষয় নাকি 21টি স্বাক্ষরকারী দেশ? Right answer option number A, 21 শতাব্দী। নেক্সট, CFC মানে ক্লোরোফ্লুরোকার্বন ও অন্যান্য ওজোন ধ্বংসকারী রাসায়নিকের ব্যবহার নিষিদ্ধ করে Vienna convention, Kyoto protocol, Paris চুক্তি, Montreal protocol. Right answer option number D, Montreal protocol. Next, UNICEF এর মতে বাল্যবিবাহের মূল কারণ হলো শিশুশ্রম, অপুষ্টি, দারিদ্র্য, কুসংস্কার। উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, দারিদ্র্য। শূন্যস্থান পূরণের প্রথম, বজ্র ব্যবহারের ক্ষেত্রে কমিয়ে আনা মানে রিডিউস, প্রত্যাখ্যান করা মানে রিফিউজ, পুনরায় কাজে লাগানো মানে রিইউজ, পুনরাবর্তন মানে রিসাইকেল। এই চারটি পদ্ধতিকে ড্যাশ বলে। 3R, 2R, 4R, 5R। Right answer option number C, 4R। Next, কোনো দেশের নির্দিষ্ট সময় জন্মহার এবং মৃত্যু হারের পার্থক্য শতকরা হারকে ড্যাশ বলে। জনসংখ্যা প্রকৃত বৃদ্ধি, স্থিতিশীল জনসংখ্যা, জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধি, জনবিস্ফোরণ। Right answer option number C, জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধি।
নেক্সট, পৃথিবীর আবহাওয়ার গুণমান বজায় রাখতে শিল্পক্ষেত্রে প্রয়োজন dash green technology, blue technology, black technology নাকি red technology? Right answer option number A, green technology. Next, Minamata রোগ সৃষ্টিকারী ধাতুটি হলো ড্যাশ, তামা, লোহা, সীসা, পারদ। Right answer option number D, পারদ। নেক্সট, ভারতে প্রতি বছর ড্যাশ মরুভূমি 0.8 কিলোমিটার ধেয়ে আসছে, গোবি, থর, মরক্কো নাকি Libya? Right answer option number B, Thar. Next, সত্য মিথ্যা নির্বাচন করো, 5টি রয়েছে। প্রথম, বিশ্বে সব ধরনের মোটর যান থেকে প্রতি বছর 90 কোটি মেট্রিক টন CO2 নির্গত হয়, সরি CO নির্গত হয়। 2 নম্বরে, জনসংখ্যা বাড়লে প্রতি বছর মোটর যান থেকে CO নির্গমনের পরিমাণ কমবে। 3 নম্বরে, এটা 3 নম্বর হবে, জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে প্রচুর CO উৎপন্ন হচ্ছে, এর ফলে পৃথিবীর তাপ বাড়ছে। 4 নম্বর, শিল্পক্ষেত্রে CO নিঃসরণ পুরোপুরি বন্ধ করা সম্ভব। তো চারটে অপশান রয়েছে, এখানে চারটে অপশান নিয়ে আলোচনা করাটা ঠিক নয়। তো 1 নম্বর, যে বিশ্বের সব ধরনের মোটরযান থেকে প্রতি বছর 90 কোটি মেট্রিক টন CO নির্গত হয়, এটা ভুল। আর জনসংখ্যা বাড়লে প্রতি বছর মোটরযান থেকে CO নির্গমনের পরিমাণ কমবে, এটাও কিন্তু ভুল। এই দুটো ভুল। আর 3 নম্বরে যেটা বলা হয়েছে জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে প্রচুর CO উৎপন্ন হচ্ছে, এর ফলে পৃথিবীর তাপ বাড়ছে, এটা ঠিক। আর শিল্পক্ষেত্রে CO নিঃসরণ পুরোপুরি বন্ধ করা সম্ভব, এটাও ঠিক। তো right answer option number A, 1 আর 2 মিথ্যা, 3 আর 4 সত্য। নেক্সট, 1972 সালে রাষ্ট্রসংঘ পরিবেশ রক্ষার্থে ইউনেপ কর্মসূচি গ্রহণ করে। নেক্সট, 1988 সালে জলবায়ু পরিবর্তন বিষয়ক আন্তঃসরকারি কমিটি IPCC গঠিত হয়। এই যে প্রথম দুটো পড়লাম, এই দুটোই কিন্তু ঠিক। তিনেরটা, দূষণকারী রাষ্ট্রের নীতিগতভাবে দূষণ ব্যয় বহন করা উচিত, এটাও সত্য। 4 নম্বরে, যুদ্ধ করার মনোভাব সুস্থায়ী উন্নয়নের পরিপন্থী নয়, এটা মিথ্যা। তো right answer option number A সত্য, অর্থাৎ একেরটা সত্য, দুয়েরটা সত্য, তিনেরটা সত্য, চারেরটা মিথ্যা। নেক্সট, ডিজিটাল পরিষেবা মানব সম্পদের উন্নয়নের প্রধান পদক্ষেপ। 2 নম্বরে, শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতি হলো মানব সম্পদের উন্নয়নের প্রধান হাতিয়ার। এই যে দুটো বললাম, এই দুটোই কিন্তু সত্য। তিনেরটা, পানীয় জলে pH হলো 6.5 থেকে 8.5, এটাও সত্য। চারে, ওজোন সেলে বাটখারা থাকে, এটা কিন্তু মিথ্যা। তো right answer option number A, একেরটা সত্য, দুয়েরটা সত্য, তিনেরটাও সত্য, চারেরটা মিথ্যা। নেক্সট, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে ওজোন স্তরের অবস্থান, এটা কিন্তু মিথ্যা। নেক্সট, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর অবস্থান করে, এটা সত্য। হ্যারিকেন একটি ঝড়ের নাম, এটাও সত্য। সুনামি বায়ুমণ্ডলে ঘটে, এটা মিথ্যা। তো right answer option number B, একেরটা মিথ্যা, দুয়েরটা সত্য, তিনেরটা সত্য, চারেরটা মিথ্যা।
নেক্সট, সুস্থায়ী পরিবেশ উন্নয়ন গড়ে তুলতে কৃষি উৎপাদন, অরণ্য রক্ষণ, শিল্প উন্নয়ন ইত্যাদি কর্মকাণ্ডে প্রতিটি নাগরিকের সক্রিয় অংশগ্রহণ একান্ত প্রয়োজন, এটা কিন্তু সত্য। দুয়েরটা, জনসাধারণের সর্বস্তরে পরিবেশ সচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে ন্যাশনাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন গড়ে তোলা হয়, এটাও সত্য। তিনেরটা, ভারতে শতকরা 90% মানুষ গ্রামে বসবাস করে, এটা মিথ্যা। চারেরটা, বৈদিক যুগে তপবনগুলি ছিল প্রকৃতপক্ষে অভয়ারণ্য, এটাও সত্য। Right answer option number A, একেরটা সত্য, দুয়েরটা সত্য, তিনেরটা মিথ্যা, চারেরটা সত্য। তারপরে সাজানো সঠিক ক্রমে, এখানে মানে যেটা দেওয়া চারটে জিনিস বলে টাইম ওয়েস্ট করে লাভ নেই। তো এখান থেকে right answer option number D এরটা হবে। প্রথমে রামসার কনভেনশন হয়েছিল, তারপরে সেখান থেকে স্টকহোম কনফারেন্স হয়েছিল, সেখান থেকে মন্ট্রিল প্রোটোকল হয়েছিল, সেখান থেকে কিয়োটো প্রোটোকল হয়েছিল। নেক্সট যে প্রশ্নগুলো রয়েছে এদিকেও মানে সঠিক স্তরে, তো প্রথমে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার স্ট্র্যাটোস্ফিয়ার, এখান থেকে আবহমণ্ডলের পরিবর্তন হয়েছিল, তারপর সেখান থেকে জলের অম্লতা বৃদ্ধি হয়েছিল, তারপর জলাশয়ে মাছের সংখ্যা হ্রাস হয়েছিল। তারপরে স্তম্ভ মেলাও রয়েছে, এখানে তোমরা দেখতে পারো। সামুদ্রিক বাস্তুতন্ত্র, এর যে উত্তর, এর উত্তরটা হয়ে যাবে সি এরটা। এখানে একটু ভুল রয়েছে, অপশানে ভুল রয়েছে। তো দেখো সামুদ্রিক বাস্তুতন্ত্র এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি সিল মাছ। দুয়েরটা বনভূমির বাস্তুতন্ত্র উত্তর হয়ে যাবে এ এরটা বৃক্ষ, তারপরে তিনেরটা মরুভূমির বাস্তুতন্ত্র এর উত্তর হয়ে যাবে ডি এরটা উট, আর চারেরটা তৃণভূমির বাস্তুতন্ত্র উত্তর হয়ে যাবে তোমাদের বি এরটা ঘাস। তো এখান থেকে right answer option number A, একেরটা C, দুয়েরটা এ, তিনেরটা ডি, চারেরটা বি। নেক্সট এখান থেকে প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। প্রথমে N2 এর উত্তর হয়ে যাবে তোমাদের ডি এরটা 76.16%, কারণ বায়ুমণ্ডলে নাইট্রোজেনের হার এটা। তারপরে অক্সিজেন O2 এর উত্তর হয়ে যাবে সি এরটা 20.60%, তারপরে তিনেরটা কার্বন ডাইঅক্সাইড CO2 এর উত্তর হয়ে যাবে একেরটা 0.03%, আর চারেরটা আর্গন এর উত্তর হয়ে যাবে বি এরটা 0.93%। তো right answer option number A, একেরটা D, দুয়েরটা C, তিনেরটা এ, চারেরটা B. Next IUCN, WWF, UNEP, UNCAD এর উত্তরগুলো কি হবে সেটা দেখে নেবো। তো প্রথমে যেটা IUCN উত্তর হয়ে যাবে বি এরটা 1948-এ এটা প্রতিস্থাপিত হয়। তারপরে WWF এর উত্তর হয়ে যাবে এ এরটা 1961-এ প্রতিস্থাপিত হয়। তিনেরটা ইউনেপ এর উত্তর হয়ে যাবে ডি এরটা 1972-এ প্রতিস্থাপিত হয়। তারপরে UNCED এর উত্তর হয়ে যাবে তোমাদের সিটা 1992-এ প্রতিষ্ঠিত হয়। Right answer option number B, একেরটা বি, দুয়েরটা এ, তিনেরটা ডি, চারেরটা সি।
নেক্সট, সঠিক যুক্তি ব্যাক মানে বিবৃতি আর যুক্তি। এখানে বিবৃতিতে বলা হয়েছে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক National Museum of Natural History অর্থাৎ NFNH গঠন করেছে জনগণের মধ্যে প্রথা বহির্ভূতভাবে পরিবেশ সম্পর্কে শিক্ষাদান এবং পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়ে তোলার জন্য। যুক্তিতে বলা হয়েছে এর ফলে মানুষ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে পরিবেশ ও তার সংরক্ষণ সম্বন্ধে সচেতন হয়ে উঠবে। রাইট অ্যান্সার দুটো, বিবৃতি আর যুক্তি এই দুটোই সঠিক। Right answer option number A. Next, বিবৃতিতে বলা হয়েছে প্যারিস চুক্তির মূল লক্ষ্য বিশ্ব উষ্ণায়ন সমস্যার সমাধান করা এবং শিল্পযুগের পূর্বের তুলনায় 2 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখা। যুক্তিতে বলা হয়েছে এই চুক্তির ফলে বিশ্ব কলকারখানা থেকে নির্গত CO গ্যাসের উদ্গীরণের মাত্রা কমে গেছে। রাইট অ্যান্সার এখানে তোমাদের হবে বিবৃতি সঠিক, যুক্তি বেঠিক, অর্থাৎ বিবৃতিটা সঠিক, যুক্তি কিন্তু এখানে বেঠিক মানে ভুল আছে। তিনেরটা, সংস্কৃতি হলো মানুষের আচার আচরণের সমষ্টিগত রূপ যাহা মানুষের সুস্থ সূক্ষ্ম জীবনবোধ এবং উৎকর্মের পরিচায়ক। যুক্তিতে বলা হচ্ছে সংস্কৃতি মানুষকে কুসংস্কার মনস্ক করে তোলে। চারটে অপশান, বিবৃতি সঠিক, যুক্তি সমর্থনযোগ্য, তো এইগুলো বলে লাভ নেই। Right answer option number C, বিবৃতি সঠিক আর যুক্তির সঙ্গে সম্পর্কহীন, অর্থাৎ যুক্তি বিবৃতির সঠিক কারণ। সঠিক চিত্রতে বলা হয়েছে ক্রমবর্ধমান জনসংখ্যা বোঝাতে কোন লেখচিত্রটি গ্রহণযোগ্য। এখানে চারটে লেখচিত্র বলে দিয়েছে, অপশান নাম্বার এটা হয়ে যাবে রাইট অ্যান্সার, সময়কাল আর জনসংখ্যা তার সঙ্গে এরকম গ্রাফ। নেক্সট, অক্সিজেন চক্রের কোন চক্রটি সঠিক? চারটে option, right answer option number A. তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের EVS এর বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেই নমুনা প্রশ্নপত্র সমস্ত কিছু তোমাদের উত্তর সহ তোমাদের এই ভিডিও দেখিয়ে দিলাম। ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তোমাদের অন্যান্য সকল বিষয়ের নোটসগুলো এইরকমভাবেই দেওয়া রয়েছে, সেই নোটসগুলো দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে ছাত্রছাত্রীরা এটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।